আসসালামু আলাইকুম। আমি আজকে গরুর মাংসের রেজালা পাকাবো, তার জন্য নিয়েছি এই আদা, রসুন, জিরা, আর এই যে হলো পোস্ত দানা, গোলমরিচ, তারপরে এই জায়ফল ভর্তি বাটা, বাদাম বাটা, আর বাকি উপকরণ একে একে দেখাচ্ছি আপনাদের। এখন দিয়ে দিব আদা রসুন, তারপরে দেব হলো পোস্ত দানা, সব মশলা বাটা, দেব স্বাদ মতো লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে গরম মশলা, তেজপাতা, লবঙ্গ, এলাচ, এখন দিয়ে দিব তেল। মাংসটা আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আধা ঘন্টা ম্যারিনেট করে রাখার পর মাংস পরে চুলায় দেবো, সব মশলা মশলা ঢুকবে। আবার পরবর্তীতে আপনাদের দেখাবো। এখন গরুর মাংস আমি চুলায় দিয়ে দিলাম। আবার ফুটলে বলক আসলে আপনাদের দেখাবো, কষা কষা হলে। এখন এখন আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু হওয়ার পর পেঁয়াজ দিলে ভালো হয়। কষতেছে, কষানো হোক, আবার দেখাবো আপনাদের। গরুর মাংস কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ভাজা আলু। ভাজা আলু দিয়ে একটু কষিয়ে গরম পানি দিয়ে দেব। পরবর্তীতে আবার দেখাবো। আলু দিয়ে কষানো আমার হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দেব।
পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দেবো কাঁচামরিচ। এখন আমি দিয়ে দিব ভাজা জিরা। ভাজা জিরা সবসময় গরুর মাংসে দিবেন, তাতে আলাদা সেন্ট হয় এবং টেস্টও বাড়ে। আমার গরুর মাংস প্রায় হয়ে গেছে, আবার দেখাচ্ছি। এই যে আমার গরুর মাংস রান্না হয়েছে। রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।